এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ। জেরুজালেমের আকাশ রক্তে লাল। খ্রিস্টান ক্রুসেডার বাহিনী শহরের গায়ে তলোয়ার চালায় এমন নিষ্ঠুরতায় যা ইতিহাসও ভয় পায় লিখতে। তিন দিন ধরে শহরের প্রতিটি গলি হয়ে ওঠে এক একটা গণকবরে। মসজিদের ভেতরেও নিরাপদ ছিল না কেউ, হোক সে শিশু, বৃদ্ধ কিংবা মহিলা, কাউকেই সেদিন রেহাই দেওয়া হয়নি। বায়তুল মুকাদ্দাসে ছড়িয়ে পড়ে আগুন আর মৃত্যু। কিন্তু কেউ তখনও জানত না, ঠিক চল্লিশ বছর পরে ইতিহাস জন্ম দেবে এক প্রতিশোধ নয়, প্রায়শ্চিত্তের নাম। এক সুলতান, এক সিদ্দিকুল উম্মাহ, যার হৃদয়ে থাকবে দয়া, কিন্তু হাতের মুঠোয় থাকবে লৌহ তলোয়ার। তার নাম সালাউদ্দিন আইয়ুবী। মিশরের গভর্নর হওয়া থেকে শুরু করে জেরুজালেম জয় করা পর্যন্ত ওনার বীরত্বপূর্ণ কাহিনী থাকবে এই সিরিজে। এই সিরিজে থাকবে তেতো কিন্তু সত্যবাণী, রহস্য এবং তার উন্মোচন, মুসলমানদের গাদ্দারি এবং তাদের শাস্তি, সালাউদ্দিন আইয়ুবীর বুদ্ধিমত্তা এবং রণকৌশল, মুসলমানদের আত্মত্যাগ এবং এক সোনালি ইতিহাস। তার এই দুর্দান্ত অভিযাত্রার প্রথম বইয়ের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বটি দুইটি খণ্ডে বিভক্ত। আজ শুনছেন প্রথম খণ্ড। আপনি যদি এখনও প্রথম পর্ব দেখে না থাকেন, অনুরোধ করছি ডেসক্রিপশন থেকে দেখে নিন, কারণ যাত্রা শুরু না জানলে বিজয়ের গৌরব পূর্ণতা পায় না।
শুনছেন the audio Boi, the audio Boi, the audio Boi.
গভীর চোখে জুকির দিকে খানিক তাকিয়ে রইল নাজি। বলল, তোমার এ মাতাল করা যৌবনও হয়তো তাকে প্রভাবিত করতে পারবে না। তখন চালাবে ভাষার জাদু। এতদিনের ট্রেনিং ভুলে যেও না।
দেখো আবার তুমি বাদী না হয়ে যাও। মনে রেখো, তুমি হবে অচিন নগরের সেই ফোটা ফুল যা ধরতে গেলে ধরা যায় না, আবার সেখান থেকে চোখও ফেরানো যায় না। জুকি, তুমি সেই আলো যার হাত থেকে কোনো পতঙ্গের নিস্তার নেই। তুমি সেই মায়াবিনী, রক্ত মাংসের কোনো মানুষের সাধ্য নেই তার আকর্ষণকে উপেক্ষা করে। মনে রেখো, সালাউদ্দিনও মানুষ, ওকে তুমি তোমার পায়ের কাছে বসতে বাধ্য করবে। ক্লিওপেট্রা তার রূপ যৌবন দিয়ে লৌহ মানবকে গলিয়ে মরুর বালির সাথে মিশিয়ে দিয়েছিল। সে তোমার চেয়ে বেশি সুন্দরী ছিল না। আমি তোমায় যা শিখিয়েছি তা ক্লিওপেট্রারই পদ্ধতি। নারীর এ চাল কখনো ব্যর্থ হয় না। মৃদু মৃদু হাসছিল জুকি, মনোযোগ দিয়ে শুনছিল নাজির কথা। মিশরের বালুকারাশি থেকে জন্ম নিয়েছিল ক্লিওপেট্রার মতো রূপসী নাগিনী। ইতিহাস আরও একবার সে অতীতে ফিরে যাচ্ছিল। সূর্য ডোবার সাথে সাথে জ্বলে উঠল হাজার হাজার মশাল। দেহরক্ষী পরিবেষ্টিত হয়ে ধীরে ধীরে এগিয়ে এলেন সালাউদ্দিন আইয়ুবী। দফ বাজিয়ে তাকে অভ্যর্থনা করা হলো। মিশরের আমির সালাউদ্দিন জিন্দাবাদ, আমির সালাউদ্দিন জিন্দাবাদ। ধ্বনিতে মরুর নিস্তরঙ্গ প্রকৃতি মুখরিত হয়ে উঠল। নাজি এগিয়ে এসে বলল, আত্মত্যাগী ও islam এর রক্ষক সেনাবাহিনী আপনাকে স্বাগত জানাচ্ছে। খোশ আমদেদ মহান নেতা, ওদের শুভেচ্ছা গ্রহণ করুন। এই সে সেনাবাহিনী আপনার ইশারায় যারা জীবন বিলিয়ে দিতে প্রস্তুত। তোষামোদে শব্দগুলো নাজির কণ্ঠে প্রণচঞ্চল হয়ে উঠল। মসনদে বসলেন সালাউদ্দিন। ভেসে এলো অশ্বক্ষুরধ্বনি। আলোর নিশানায় চলে এলো ঘোড়াগুলো। দুদিক থেকে আসছে চারটি করে ঘোড়া। আরোহীরা নিরস্ত্র, ছুটে আসছে মুখোমুখি। যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে। আরও কাছে এগিয়ে আসতেই সাওয়াররা স্যাডলে পা রেখে দাঁড়িয়ে পড়ল। এক হাতে তুলে নিল বলগ, অন্য হাত আড়াআড়িভাবে প্রসারিত করে একে অন্যকে পেরিয়ে গেল। যাবার সময় অপর আরোহীকে ফেলে দেওয়ার চেষ্টা করল ওরা। একজন প্রতিদ্বন্দ্বী অন্য সোয়ারকে জাপটে ধরে ছুটে গেল সামনে।
দুদল হারিয়ে গেল দিগন্তের বিস্তৃত মরুতে। সংঘর্ষের স্থানে মাটিতে ডিগবাজি খাচ্ছিল দুজন সওয়ার। এভাবে পরপর আটটি দল তাদের নৈপুণ্য দেখালো। এরপর এলো উষ্ট্রারোহী বাহিনী। তাদের খেলা শেষ হতেই শুরু হলো নেজাবাজি ও অসিচালনা। ওদের সাহস ও নৈপুণ্যে অভিভূত হলেন সালাউদ্দিন। এমন দুঃসাহসী সৈন্যই তো তার প্রয়োজন। তিনি আলী বিন সুফিয়ানের কানে কানে বললেন, ইসলামী জোশ সৃষ্টি করতে পারলে এ ফৌজ দিয়ে সমস্ত খ্রিস্টান শক্তিকে পরাভূত করা যায়। আলী পূর্বের পরামর্শ পুনরাবৃত্তি করে বলল, নাজিকে সরিয়ে দিন, দেখবেন এদের মধ্যে এমনিতেই ইসলামী জজবা ও আবেগ সৃষ্টি হয়ে যাবে। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী একজন অভিজ্ঞ জেনারেলকে না সরিয়ে তাকে সংশোধন করতে চাইছিলেন। তিনি সেনাবাহিনীর অবস্থা দেখার জন্য যোগ দিয়েছিলেন সম্বর্ধনা অনুষ্ঠানে। নাজি যখন নাচ গান এবং মদ পানের প্রস্তাব করেছিল, নিরাশ হয়ে গিয়েছিলেন তিনি। এরা ভোগবিলাসে কদ্দূর ডুবে আছে তা দেখতে নাচ গানের অনুমতি দিয়েছিলেন। সাহসিকতা, ঘোড়াসওয়ারি, অসিচালনা এবং মল্লযুদ্ধে সেনা সদস্যরা উতরে গিয়েছিল। কিন্তু খাবার সময় ওরা উচ্ছৃঙ্খল হয়ে পড়ল। বিশাল এলাকা জুড়ে খাবারের আয়োজন করা হয়েছিল। একপাশে সেনা সদস্যের জন্য, অন্য পাশ বিশেষ অতিথিদের। হরেক রকম খাবারের মন মাতানো গন্ধে মরুভূমির রাতের বাতাস শোষ করছিল। সেপাইদের সামনে ছিল মদের মশক। খাওয়া শেষ হতেই ওরা মদের উপর ঝাঁপিয়ে পড়ল। নিঃশব্দে তাকিয়ে রইলেন সালাউদ্দিন। কি ভাবছেন চেহারা দেখে তা বোঝা যাচ্ছিল না। নাজিকে প্রশ্ন করলেন, এদের কিভাবে নির্বাচিত করলেন? এরা কি ফৌজের নিকৃষ্টতম সেপাই? না আমির, মিনমিনে কণ্ঠে বলল নাজি, এরা সেনাবাহিনীর শ্রেষ্ঠ সৈনিক। যুদ্ধের ময়দানে এদের বীরত্ব দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। ওরা একটু বাড়াবাড়ি হয়তো করছে, কিন্তু আপনার ইশারায় জীবন দিতে প্রস্তুত। আনন্দে উল্লাস করার জন্য মাঝে মাঝে ওদেরকে মুক্তভাবে ছেড়ে দিই। মৃত্যুর পূর্বে পৃথিবীটাকে খানিক ভোগ করে নিক। আইয়ুবী এ যুক্তির কোনো জবাব দিলেন না। নাজি অন্য অতিথিদের দিকে ফিরতেই তিনি আলী বিন সুফিয়ানকে বললেন, যা দেখার আমি দেখেছি। এরা মদ আর উচ্ছৃঙ্খলতায় অভ্যস্ত হয়ে পড়েছে। তুমি বলেছিলে এদের ভেতর কোনো আবেগ নেই, আমি দেখছি কোনো কর্মও নেই। এরা যুদ্ধের ময়দান থেকে জীবন নিয়ে পালাবে, লুট করবে পতিত সম্পদ, বিজিত এলাকার মেয়েদের সাথে পশুর মতো ব্যবহার করবে।
এর ওষুধ হলো, আলী বললেন, আপনি বিভিন্ন এলাকার লোক দিয়ে যে ফৌজ তৈরি করেছেন এদেরকে ওদের সাথে একীভূত করে দিন। ভালো সিপাহীদের সাথে মিশলে এদের স্বভাব ভালো হয়ে যেতে পারে। মৃদু হেসে সালাউদ্দিন বললেন, নিশ্চয়ই তুমি আমার মনের কথা জানতে পেরেছ। এতক্ষণ আমি তাই চিন্তা করছিলাম। আর কারো কাছে কথা প্রকাশ করো না। আলী কিছু বলতে যাচ্ছিল, সামনে কয়েকটি মশাল জ্বলে উঠল, বেজে উঠল সানাই আর সারিন্দার সুমধুর সুর। সমাবেশে নেমে এলো অখণ্ড নীরবতা। একদিকে দেখা দিল নর্তকীর দল, পরনে ঝলমলে নাচের পোশাক, আধ খোলা দেহ, নগ্ন কাঁধে ছড়ানো চুল। হু হু করে বয়ে যাচ্ছে মরুভূমির উচ্ছল রাতের বাতাস। সে বাতাসে ওদের চুল উড়ছে, পতাকার মতো পথপথ ঢেউ খেলছে জরিন পোশাক। মনে হচ্ছে বাতাসে ভর করে উড়ে আসছে এক ঝাঁক সোনালি পায়রা। প্রসারিত দুই বাহু মেলে দেয়া দুই উড়ন্ত ডানা, সেই ডানায় বাঁধা রেশমি রুমাল, সেই রুমালে আঁকা বিচিত্র বর্ণালী রং, সেই রঙের ভেতর এক একটি মুখ ফুটে আছে রক্তপদ্মের মতো কোমল পেলব, মসৃণ উন্মুক্ত বাহুলতায় অপার্থিব জ্যোতির পরাগ। পা নড়ছে না ওদের, কিন্তু বাদ্যের তালে তালে ছন্দবদ্ধভাবে সামনে এগিয়ে আসছে। দ্বিতীয়ার চাঁদের মতো সালাউদ্দিনের সামনে এসে দাঁড়িয়ে পড়ল যুবতীরা। মাথা নোয়ালো কুর্নিশ করার জন্য। সোনালি চুল পিছলে সামনে চলে এলো। দেখা গেল দূরে দৈত্যের মতো এক হাবশি দ্রুত পায়ে এগিয়ে আসছে। পরনে চিতাবাঘের চামড়ার তৈরি পোশাক, হাতে বিশাল এক ডালা, ডালা ভর্তি অর্ধফোটা ফুল। তরুণীদের সামনে এসে ওটা নামিয়ে রাখল সে। বেড়ে গেল বাদ্যের আওয়াজ। বন্য মোষের মতো গজরাতে গজরাতে আবার ফিরে গেল কাফরি। নড়ে উঠল দ্বিতীয়ার চাঁদ। চাঁদের খোলস ভেঙে বেরিয়ে এলো অনিন্দ এক চাঁদবদনী। মনে হলো ধূসর মেঘের আড়াল থেকে উকি দিচ্ছে পূর্ণিমার চাঁদ, যেন এ যুবতী এ গ্রহের কেউ নয়। ঠোঁটে তার মৃদু হাসির ঝিলিক। হাসি তো নয়, যেন অনবদ্য এক খাপ খোলা তলোয়ার। অবাক বিস্ময় মোহগ্রস্তের মতো তাকিয়ে রইল দর্শকবৃন্দ। দৃষ্টি তাদের পলকহীন। স্মিত হেসে সালাউদ্দিনের দিকে তাকালেন আলী বিন সুফিয়ান। আইয়ুবীর ঠোঁটেও মুচকি হাসি।
ও এতটা সুন্দরী ধারণা করিনি, আলীর কানে কানে বললেন তিনি। মিশরের আমিরের জয় হোক। বলতে বলতে এগিয়ে এলো নাজি। ওর নাম জুকি। বলল সে, আপনার জন্য ইস্কান্দারিয়া থেকে আনিয়েছি। ও নর্তকী বা দেহ প্রসারিণী নয়, কখনো সখনো শখের বশে নাচে বটে, তবে কোনো জলসায় যায় না। ওর পিতা আমার পরিচিত, বড় ব্যবসায়ী। এ মেয়েটা আপনার খুব ভক্ত। আপনাকেও প্রাণ দিয়ে ভালোবাসে না বলে বরং নবীর মতো সম্মান করে বলাই ভালো। ঘটনাচক্রে হঠাৎ ওর বাবার সাথে দেখা। একটা কাজে ওদিকে গিয়েছিলাম। মেয়েটা বলল, শুনেছি সালাউদ্দিন আইয়ুবী মিশরের গভর্নর হয়ে এসেছেন, মেহেরবানি করে আমাকে তার সাথে দেখা করিয়ে দেবেন? তাকে দেওয়ার মতো আমার জীবনে নাচ ছাড়া কিছুই নেই। মাননীয় গভর্নর, এ মেয়েটাকে আপনার সামনে হাজির করার জন্যই নাচ গানের অনুমতি চেয়েছিলাম। আপনি কি ওদের বলেননি মেয়েদের অর্ধনগ্ন দেহ বা নাচ গান আমি পছন্দ করি না? আপনি যাদের পোশাক পরা বলছেন ওরা তো সবাই উলঙ্গ। মহামান্য আমির, ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল নাজি, আপনি নাচ গান পছন্দ করেন না একথা আমি ওকে বলেছি। ও বলল ও বলল আমার নাচ তিনি পছন্দ করবেন, কারণ আমার নৃত্যে পাপের আহ্বান নেই, দেহ নয়। আমিরকে আমি শালীনভাবে নৃত্যের শৈল্পিক কলাকৌশল দেখাবো। আমি পুরুষ হলে তার নিরাপত্তার জন্য জীবন বিলিয়ে দিতাম। আপনি কি বলতে চাইছেন? ওকে কাছে ডেকে একটু ধন্যবাদ জানালে ও খুব খুশি হবে। আপনি চাইছেন আমি তাকে ডেকে বলি যে হাজার হাজার মানুষের সামনে তোমার নগ্ন দেহটাকে সুন্দরভাবে উপস্থাপন করেছ, পুরুষের ঘুমন্ত পশু সত্তাকে উস্কে দিয়ে তোমার জুড়ি নেই, এজন্য তোমাকে ধন্যবাদ? ছি ছি, তা কেন করবেন মাননীয় আমির? আমি ওকে কথা দিয়েছিলাম এখানে এলে ওকে আপনার সাথে দেখা করার ব্যবস্থা করে দেব। মেয়েটা অনেক আশা নিয়ে এসেছে। দেখুন, ওর নৃত্যে পাপের আহ্বান নেই, আছে নীরব আত্মসমর্পণ। দেখুন না কেমন করে ও আপনার দিকে তাকিয়ে আছে। ও তার নৃত্যের কলাকৌশল, ভালোবাসা, শ্রদ্ধা এবং মাদকতাময় দৃষ্টি দিয়ে আপনার উপাসনা করছে। কয়েক মুহূর্তের জন্য ওকে আপনার তাঁবুতে আসার অনুমতি দিন। আগামী দিন যারা হবে islam এর রক্ষক, ও হবে সে বীর পশু মায়েদের একজন। নিজের সন্তানদের কাছে গর্ব করে বলতে পারবে যে আমি সালাউদ্দিন আইয়ুবের সাথে একান্তে কথা বলেছি। ঠিক আছে, ওকে আমার তাঁবুতে পাঠিয়ে দেবেন। অপূর্ব দেহ বল্লরীতে কম্পন তুলে নাচছে জুকি। মোদির কটাক্ষ হেনে তাকাচ্ছে সালাউদ্দিন আইয়ুবের দিকে। ঠোঁটে মধুমাখা মিষ্টি হাসির ঝিলিক। অন্য মেয়েরা প্রজাপতির মতো তীর তীর করে উড়ে বেড়াচ্ছে। মশালের ক্ষীণ আলোয় মনে হচ্ছে বরফ গলা ঝর্ণার স্বচ্ছ পানিতে ফুলপরীরা দল বেঁধে সাঁতার কাটছে। নিশ্চুপ বসেছিলেন আইয়ুবী। নাজির সৈন্যরা মদে মাতাল। মরুভূমির সেই খোলা প্রান্তরে নিশুতি রাতের প্রকৃতিতে ভেসে বেড়াচ্ছে এক অপার্থিব সুরশিহরণ। ছন্দের তালে তালে বেজে চলছে নূপুরের নিক্কণ ধ্বনি।
নিজের সাফল্যে নাজি ভীষণ খুশি। নাচ চলছে, ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হচ্ছে রাত। মাঝরাতে তাঁবুতে প্রবেশ করলেন সালাউদ্দিন আইয়ুবী। মেঝেতে দামি কার্পেট, দরজায় ঝোলানো রেশমি পর্দা, পালঙ্কে চিতাবাঘের চামড়ার তৈরি আচ্ছাদন, কক্ষে মরুজ্যোৎস্নার মতো ঝাড়বাতির হালকা নীলাভ আলোর ফুলঝুরি, বাতাসে মোহনীয় আতরের সুবাস। নাজি তাঁবুতে ঢুকে বলল, ওকে কিছু সময়ের জন্য পাঠিয়ে দেব মহামান্য আমির? আমি প্রতিশ্রুতি ভাঙতে ভয় পাই। হ্যাঁ, পাঠিয়ে দাও। ধূর্ত শিয়ালের মতো লাফাতে লাফাতে বেরিয়ে গেল নাজি। খানিক পর দেহরক্ষীরা দেখল এক নর্তকী সালাউদ্দিন আইয়ুবীর তাঁবুর দিকে এগিয়ে আসছে। কাছে আসতেই তরুণীকে চিনতে পারল ওরা। এখনও নাচের ফিনফিনে পোশাক পরে আছে। রক্ষীরা ওর পথ আটকে দাঁড়ালো। ও বলল, মহামান্য গভর্নর আমায় ডেকে পাঠিয়েছেন। কমান্ডার বলল, যেসব আমির বাজে মেয়েদের সাথে রাত কাটা সালাউদ্দিন আইয়ুবী তাদের মতো নয়। তাকে জিজ্ঞেস করে দেখো না, না ডাকলে কোন সাহসে আমি এখানে আসব? কার মাধ্যমে তোমায় ডেকে পাঠিয়েছেন? সেনাপতি নাজি আমাকে বললেন গভর্নর তোমায় ডাকছেন। আপনারা বললে আমি ফিরে যাচ্ছি, কিন্তু এর সব দায়ভার কিন্তু আপনাদের। সালাউদ্দিন আইয়ুবী এক নর্তকীকে শোবার ঘরে ডাকবেন, রক্ষীদের কাছে তা অবিশ্বাস্য মনে হলো। তারা জানত তিনি কেমন প্রকৃতির মানুষ। তিনি নির্দেশ দিয়েছিলেন নাচ গানের সাথে যারা সম্পর্ক রাখবে তাদের একশত বেত্রাঘাত করা হবে। সমস্যায় পড়ল রক্ষী কমান্ডার। তবু ভয়ে ভয়ে সালাউদ্দিন আইয়ুবীর তাঁবুতে প্রবেশ করে কম্পিত কণ্ঠে বলল, বাইরে এক নর্তকী দাঁড়িয়ে আছে, আপনি নাকি তাকে ডেকেছেন? হ্যাঁ, ওকে ভেতরে পাঠিয়ে দাও। কমান্ডার বেরিয়ে গেল। তাঁবুতে প্রবেশ করল জুকি। রক্ষীদের ধারণা ছিল গভর্নর তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাঁবু থেকে বের করে দিবেন। আইয়ুবীর বজ্র হুঙ্কার শোনার জন্য ওরা কান পেতে রইল, কিন্তু এমন কিছুই ঘটল না। রাত এগিয়ে যাচ্ছে। তাঁবুর ভেতর শোনা যাচ্ছে অনুচ্চ কণ্ঠের আওয়াজ। কমান্ডার সীমাহীন উদ্বেগ নিয়ে বাইরে পায়চারি করতে লাগল। এক রক্ষী বলল, বাজে মেয়েদের সাথে সম্পর্ক রাখা নিষেধ শুধু আমাদের জন্য। হ্যাঁ। অন্যজন বলল, অধীনস্থ আর প্রজাদের জন্যই শুধু আইনের কড়াকড়ি, গভর্নরকে তো আর বেত মারা যাবে না। রাজা বাদশাদের কাজই এমন। কমান্ডারের কণ্ঠে ঝাঁজ। হয়তো তিনি মদও পান করেন, উপরের গাম্ভীর্য কেবল আমাদের প্রভাবিত করার জন্য।
একটিমাত্র ঘটনায় সালাউদ্দিন আইয়ুবী সম্পর্কে ওদের এতদিনকার সকল ধারণা নিঃশেষ হয়ে গেল। ওদের চোখের সামনে ভেসে উঠল এক বিলাসপ্রিয় চরিত্রহীন রাজকুমারের ছবি। নাজির খুশির অন্ত নেই। সালাউদ্দিন টোপ গিলেছে। তাকে সন্তুষ্ট করার অস্থিরতায় আজ সে মদ পর্যন্ত স্পর্শ করেনি। হৃদয় ভরা আনন্দ নিয়ে অ্যাডরোস সহ তাঁবুতে ঝিমুচ্ছিল সে। অ্যাডরোস বলল, ও অনেকক্ষণ হয়ে গেছে। সম্ভবত আমাদের নিক্ষিপ্ত তীর সালাউদ্দিনের হৃৎপিণ্ডে বিঁধে গেছে। আমার নিক্ষিপ্ত তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। অট্টহাসিতে ফেটে পড়ল নাজি। তীরের নিশানা ভুল হলে এতক্ষণও ফিরে আসত। তুমি ঠিকই বলছ, ঝুঁকি মানুষ রূপে এক জাদুকন্যা, নয়তো সালাউদ্দিনের মতো পাথর গলাতে পারত না। আমি যে ট্রেনিং তাকে দিয়েছি, ঘাতক দল তা কল্পনা করতে পারবে না। সালাউদ্দিনকে এখন শুধু মদ খাওয়ানোটা বাকি। বাইরে কারো পদশব্দে নাজি তরাক করে লাফিয়ে উঠল। তাঁবুর পর্দা তুলে তাকালো বাইরে। না, ঝুঁকি নয়, একজন সৈনিক যাচ্ছে। নাজি দৃষ্টি ছুড়ল আইয়ুবীর তাঁবুর দিকে। বাইরে রক্ষীরা টহল দিচ্ছে। এবার আমি দৃঢ়তার সাথে বলতে পারি, আমার ঝুঁকি পাথর ভেঙেছে। রাতের শেষ প্রহর। সালাউদ্দিন আইয়ুবীর তাঁবু থেকে বেরিয়ে এলো জুকি। নাজির তাঁবুর দিকে না গিয়ে হাঁটা দিল অন্যদিকে। পথে আপাদমস্তক ঢাকা একজন লোক দাঁড়িয়ে। লোকটি জুকিকে ইশারায় কাছে ডাকল। এগিয়ে গেল জুকি। লোকটি তাকে অন্য এক তাঁবুতে নিয়ে গেল। অনেকক্ষণ পর নাজির তাঁবুর দিকে হাঁটা দিল ও। নাজির চোখে ঘুম নেই। ও একবার তাঁবুর ভেতর ঢুকছিল, আবার বেরিয়ে আসছিল অস্থিরভাবে। কখনো হৃদয়ে তোলপাড় করা আনন্দ নিয়ে তাকাচ্ছিল আইয়ুবীর তাঁবুর দিকে। আকাশের উদার বিস্তার থেকে সালাউদ্দিনকে তার পায়ের কাছে নামিয়ে এনেছে জুকি। অ্যাড্রোস, রাত তো শেষ হয়ে এলো, এখনও যে ফিরল না ও? ও আর কখনো ফিরে আসবে না। গভর্নর তাকে সাথে নিয়ে যাবে। কোনো রাজপুত্রও এমন হীরের টুকরো ফেলে দিতে পারে না। এদিকটা ভেবেছ কখনো? না তো, এদিকটা চিন্তাও করিনি। গভর্নর তাকে বিয়েও তো করে নিতে পারেন, তাহলে মেয়েটা আমাদের কোনো কাজেই আসবে না। ও যথেষ্ট সতর্ক। তবুও এক নর্তকীকে কদ্দূর বিশ্বাস করা যায়? নিজে অভিজ্ঞ পেশাদার নাচিয়ে মা ও বাইজি ছিল। অবশ্যই সে আমাদের ধোঁকা দিতে পারে। গভীর চিন্তায় ডুবে গেল ওরা।
তাঁবুতে ঢুকল জুকি। হেসে বলল, এবার আমাকে আমার দেহের ওজন পরিমাণ স্বর্ণ দিন। কি হয়েছে আগে বলবে তো? নাজির কণ্ঠে অস্থিরতা। আপনি যা চাইছেন তাই। আপনাকে কে বলল সালাউদ্দিন পাথর? খোদার ভয় ভীত এক অনর মুমিন। মাটিতে পা ঠুকে বলল জুকি, সে মরুভূমির বালুর চাইতে বেশি অসহায়। সামান্য বাতাসই তাকে উড়িয়ে নেওয়ার জন্য যথেষ্ট। তোমার রূপের জৌলুস আর কণ্ঠের মধু তাকে উতলা করে দিয়েছে, অ্যাড্রস বলল। নয়তো হারামিটা একটা দুর্গম পাথরে পর্বত। পাথরে পর্বত ছিল, এখন বালিয়ারিও নয়। আমার ব্যাপারে কোনো কথা হয়েছে? নাজির প্রশ্ন। হ্যাঁ, জিজ্ঞেস করলো নাজি লোকটা কেমন। আমি বলেছি মিশরে আপনার বিশ্বস্ত এবং অনুগত কেউ থাকলে একমাত্র নাজিই রয়েছে। আমার সাথে পরিচয় কিভাবে জানতে চাইনি? চেয়েছে, বলেছি তিনি আমার পিতার অন্তরঙ্গ বন্ধু। আমাদের বাড়ি গিয়ে আব্বাকে বললেন আমি সালাউদ্দিনের নফর, তিনি যদি আমায় সাগরে ঝাঁপ দিতে বলেন তাও আমি দিব। বাহ, বেশ বলেছ। আমার কথা শুনে তিনি বললেন, তুমি তো ভদ্রঘরের এক সম্ভ্রমশীলা তরুণী। আমি তাকে বললাম, অন্যের কাছে আমি যাই হই, আপনার কাছে আমি নগণ্য এক দাসী মাত্র। আপনার ইশারাই আমার জন্য নির্দেশ। তারপর আমার এই কথায় প্রভাবিত হয়ে তিনি বললেন, তুমি খুব ভালো মেয়ে। আরে অত দূরে কেন, আর একটু কাছে এসে বসো। আমি খুব লজ্জিতভাবে জড়তা ও দ্বিধায় ভাব নিয়ে তার পাশে গিয়ে বসলাম। আগে তিনি পাথর থাকলেও আমার দেহের স্পর্শে বলা যায় মোমের মতো গলে গেছেন। বিদায়ের সময় আমার কাছে ক্ষমা চেয়ে বললেন, জীবনে এই প্রথম পাপ করেছি। আমি বললাম, আপনি কোনো পাপ করেননি, প্রতারণা বা জোরাজুরি করেননি, অন্যান্য শাসকদের মতো জোর করেও ধরে আনেননি। আমি স্বেচ্ছায় এসেছি, আপনার অনুমতি পেলে আবারও আসব, বারবার আসব। নিজের নগ্নদেহের মতো অনেক মিথ্যা অবলীলায় বলে গেল জুকি। আনন্দের অতিশয্যে জুকিকে জড়িয়ে ধরল নাজি। অ্যাডরোজ দুজনকে ধন্যবাদ জানিয়ে তাঁবু থেকে বেরিয়ে গেল। রহস্যঘেরা মরুখাতের জঠর থেকে জন্ম নিল একটি প্রভাত, তবে অন্য প্রভাতের চেয়ে ভিন্ন। এ ভোরের আলো মরুরাতের আধার বুকে এমন এক নিগূঢ় তথ্য লুকিয়ে রাখল যার মূল্য সমগ্র মুসলিম বিশ্বের সমান। গত রাতে ঘটে যাওয়া রহস্যের দুটি দিক ছিল। একটি জানত নাজি এবং অ্যাডরোস, দ্বিতীয়টি আইয়ুবীর দেহরক্ষীরা, আর দুটি দিকই জানতেন আলী বিন সুফিয়ান, আইয়ুবী এবং জুকি।
সালাউদ্দিন এবং তার সঙ্গীদের অত্যন্ত জাঁকজমকের সাথে বিদায় দিয়েছিল নাজি। দুই সারিতে দাঁড়িয়েছিল সুদানি ফৌজ। সালাউদ্দিন আইয়ুবী জিন্দাবাদ, সালাউদ্দিন আইয়ুবী জিন্দাবাদ এর ধ্বনিতে প্রকম্পিত হল আকাশ বাতাস। কিন্তু আইয়ুবী মৃদু হাসি বা হাত নেড়ে এ অভিবাদনের কোনো জবাব দিলেন না। নাজির সাথে হাত মিলিয়ে দ্রুত ঘোড়ায় চেপে বসলেন তিনি। তাকে অনুসরণ করল অন্য সঙ্গীরা। অফিসে গিয়ে আলী এবং একজন সহকারীকে নিয়ে কক্ষের দরজা বন্ধ করে দিলেন তিনি। দিন কাটালেন রুদ্ধদ্বার কক্ষে। সূর্য ডুবে গেল, রাতের অন্ধকার গ্রাস করল পৃথিবী। কিন্তু তিনি রুদ্ধদ্বার কক্ষের দরজা খুললেন না। কক্ষে খাবার বা পানি দেওয়ারও সুযোগ দিলেন না কাউকে। অনেক রাতে তিনজন কক্ষ থেকে বেরিয়ে নিজ নিজ ঘরের দিকে হাঁটা দিলেন। আলী বিন সুফিয়ান একা হতেই কমান্ডার তার সামনে গিয়ে দাঁড়ালো। জনাব, অভিমান ভরা কমান্ডারের কণ্ঠ, নির্দেশ পালন করা এবং মুখ বন্ধ রাখা আমাদের দায়িত্ব। কিন্তু আমার সিপাহীদের মধ্যে অসন্তুষ্টি আর নৈরাশ্য ছড়িয়ে পড়েছে। আমারও একই অবস্থা। কেন, কি হয়েছে? রক্ষীরা বলছে সুদানি বাহিনীর জন্য মদ বৈধ হলে আমরা কি অপরাধ করেছি? আমার অনুযোগকে অপরাধ মনে করলে যে কোনো শাস্তি মাথা পেতে গ্রহণ করব। গভর্নরকে আমরা একজন সৎ চরিত্রবান এবং খোদাভীরু লোক বলে জানি। হাসি মুখে জীবন বিলিয়ে দিতে পারি তার সামান্য ইশারায়। কিন্তু গতরাতে তার তাঁবুতে এক নর্তকী প্রবেশ করেছিল, এই তো? কমান্ডারের মুখের কথা টেনে নিলেন গোয়েন্দা প্রধান। না, তুমি কোনো অপরাধ করনি। রাজা করুক আর প্রজা করুক, পাপ সে পাপই। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, গভর্নরের সাথে গোপন সাক্ষাতের মধ্যে পাপের কোনো সম্পর্ক ছিল না। তাদের মধ্যে কি কথা হয়েছে এ মুহূর্তে বলা যাবে না। কয়েকটা দিন যাক, সব নিজেরাই বুঝতে পারবে। কমান্ডারের কাঁধে হাত রেখে তিনি আবার বললেন, আমার কথাগুলো মন দিয়ে শোনো আমের বিন সালেহ। তুমি অভিজ্ঞ সৈনিক, ভালো করেই জানো ফৌজ এবং ফৌজি কর্মকর্তাদের এমন কিছু গোপন ব্যাপার থাকে যার গোপনীয়তা রক্ষা করা সকলের কর্তব্য। নর্তকী আইয়ুবীর তাঁবুতে গিয়েছিল, তাও এক গোপন ব্যাপার। কাউকে সন্দেহের মধ্যে রেখো না, কারো সামনে ভুলও প্রকাশ করো না সে রাতে কী ঘটেছিল। আলীর ব্যক্তিত্ব সম্পর্কে কমান্ডার অবহিত ছিল। সে নিশ্চিত হয়ে গেল। সন্দেহের অবসান ঘটল সেপাইদের।